আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম। তো আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস নিয়ে। এইগুলা ইউপিএস দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা, এগুলো কিন্তু অনায়াসে চালাইতে পারবেন। তো এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড। আমরা গার্মেন্টস লটের ইউপিএস এনে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে সব কিছু দেখে তারপরে কিন্তু এইগুলো ইউপিএস আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এইগুলো ইউপিএস কিন্তু আমরা 64 জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা কিন্তু চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি এত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল বেদবি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এই ইউপিএস খুলে আপনাদেরকে চালিয়ে লোড দিয়ে সব কিছু পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো। এগুলো ইউপিএস কিন্তু আমরা পুরো 64 জেলাতে কুরিয়ারের মাধ্যমে পাঠাই এবং হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আপনারা চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা দিয়ে একটা সিলিং ফ্যান, একটা লাইট চালানোর জন্য বেস্ট একটা ইউপিএস। মূলত কম্পিউটার ইউপিএস হলেও কিন্তু এটা দিয়ে আমরা এগুলা কাজ করতে পারি। আরও যদি কারো কোনো প্রয়োজন হয় অন্য কোনো কাজে লাগানো নিতে পারেন। আমাদের কাছে আইপিএস আছে, ইউপিএস আছে, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে, ট্রান্সফরমার আছে, চার্জার আছে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন। তো আমি এই ইউপিএসটা এখন খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো ভিতরের কন্ডিশন কেমন। আমি এই যে খুলে নিয়েছি, ভিতরের কন্ডিশন এমন, কারণ এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস, এটা সেকেন্ড হ্যান্ড। এটা এই যে ট্রান্সফরমার, এই যে সার্কিট, হয়তো আমার এই ক্যামেরা তো এত ভালোভাবে বোঝা যায় না। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস। এটা আমরা নিচ্ছি এখন মাত্র 800 টাকা piece. Plastic body 650 VA, 300 watt load capacity সম্পন্ন। এটার মূল্য 800 টাকা। তো আমি এখন এটা ব্যাটারিতে সংযোগ করব। আমার কাছে বড় ব্যাটারি আছে, এই যে বড় ব্যাটারি, এটা দিয়ে পরীক্ষা করব, করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে ব্যাটারির এই দুইটা তার, লাল কালো তার অবশ্যই দেখে শুনে লাগাতে হবে, লাল কালো তার ভুল করা যাবে না, এটা কিন্তু অবশ্যই আপনারা দেখে লাগাবেন। তো আমি তারটা সংযোগ করে নেব। এই যে আমি ব্যাটারির তারটা সংযোগ করে নিয়েছি, অবশ্যই ব্যাটারির তার দেখে শুনে সংযোগ করতে হবে। এখন যদি আমি এই ইউপিএস এর সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। তো আমি সুইচে টিপ দিচ্ছি, একটা সাউন্ড করবে, করে চালু হয়ে যাবে। এই যে আমি টিপ দিলাম, এই যে ইউপিএসটা কিন্তু এখন চালু হয়ে গেছে। তো এখন আমি লোড দিব, দিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে পিছন সকেটে লোড দিলাম, এখন কিন্তু আমার লোড চলতেছে, ব্যাটারি থেকে লোড চলতেছে। আর এই যে কারেন্টের ফ্ল্যাগ কিন্তু এই যে এখানে আমার হাতে। তো আমি লোডটা খুলে দিব, লাইটটা চোখে লাগে, এই যে খুলে দিলাম। তো এখন কিন্তু ব্যাটারিতেই চলতেছে। এখন আমি কারেন্ট দিব, এই যে কারেন্ট দিলাম, এই যে সাউন্ড করলো রিলে, এই যে এখন কারেন্ট পাইছে, অর্থাৎ সবুজ কালার বাতি জ্বলছে। তো এখন চার্জিং দেখব, 1 অ্যাম্পিয়ারের বেশি। তো এটা কিন্তু ঠিক আছে, সব কিছুই আমরা পরীক্ষা করে তারপরেই কিন্তু আপনাদের হাতে উঠায় দিই। যদি ইউপিএস আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু 64 জেলাতেই পাঠায় থাকি। তো আমি এত সাজানো গোছানো কথা বলতে পারি না, বরাবরই আমি কথা বলি। আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর স্টিল বডি ইউপিএস আছে আমাদের কাছে, 650 ভিএ, 1200 ভিএ আছে, স্টিল বডি আছে, প্লাস্টিক বডি আছে, সেগুলো কিন্তু চাইলেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আইপিএস আছে, সেগুলাই কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এই পর্যন্তই আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।